এটা মহান আল্লাহ পাকের অশেষ রহমত। ধৈর্য সহকারে আপনারা মাত্র দু তিনটা মিনিট আর বসুন, কয়েকটা আইটেম আছে আমাদের গ্রামের সিলসিলা অনুযায়ী। এটা রাত্রে মসজিদে বসে অনেকে থাকে, আমরা বসে বিস্তারিত আলোচনা করে এই সিদ্ধান্তটা নিই।
একশো কুড়ি টাকা মসজিদ থেকে দাও, একশো কুড়ি টাকা মসজিদ থেকে ঈদগাহ হাতে পাঠাও।
পঁচাত্তর টাকা দাও আরি।
নব্বই টাকা
পাঁচশো টাকা গাজীপুর শেখ, একটা পাথরের দাম এগারোশো, পাঁচশো টাকা এখন দিয়ে দিল, ছশো টাকা মসজিদে দিয়ে দেবে,
ইমাম সাহেবেরটা ব্যাগে, ইমাম সাহেবেরটা
ছশো টাকা পরে দিয়ে দেবে।
ক টাকা কয় টাকা পাবে বলো? দুজনের কাছে নব্বই আর পঁচাত্তর, দুশো টাকা ভান এসে দাঁড়াও।
এটা কার?
নব্বই আর
ইমাম সাহেবের যদি হয়ে যায় থাকে তাহলে তিনটা ওয়াকিয়া মসজিদ মডেলে একটা, বাঁধের উপরে একটা, খলিফাটোলায় একটা, তিনটা ওয়াকিয়া মসজিদকে একসাথে করা হয়েছে। তিনটা মসজিদ, মুখে বলে বাবু, তিনটা মসজিদ
হ্যাঁ ধরে বাবু
ওয়াকিয়া, তিনটা মসজিদ ওয়াকিয়া, তিনটা মসজিদ।
নব্বই।
হ্যাঁ,
মামু এটি ভাঙা, এটি খুচরা লেন হবে নম্বরে দিয়ে
ও ওয়াকিয়া মসজিদ, তিন মসজিদের লোককে ডাকা হচ্ছে একজন করে, একজন করে সামনে এসো, টাকাগুলো নাও। এই সিরাজ ভাই ঘুরো।
এদিকে আসেন, এদিকে ফাঁকা দিয়ে চলে আসেন। বাঁধের ওপর মসজিদ কই?
বাঁধের উপরে এবং আমাদের গ্রামের ওয়াকিয়া মসজিদ, ওই তিনজন ওখানে বসো, তিনজন বসো।
আবার টুপি খুলে ফেলে দিলে।
আরেকজন আরেকটা মসজিদের কই
হ্যাঁ,
চলে এসছে, বাঁধের ওপরে চলে এসছে, এই যে চলে এসছে সিরাজ খলিফার কাছে।
কিসের আছে দেখো তো। তোমরা ওখানে
তিন অক্তিয়া মসজিদ সিরাজ খলিফার কাছে,
তিন মসজিদের টাকা আমার সামনে ওরা বসে আছে, ওখানে দিয়ে দিও।
সামনে সিরাজ
তোমার হয়ে গেল
তিন অক্তিয়া মসজিদ,
একটু আগাও তো, একটু আগাও তো।
তিন অক্তিয়া মসজিদ সামনে। হ্যাঁ
খালি করলি লাইভ দিছিস।
না, লাইভ করছি।
গণ রেজাল্ট গণ,
তিনটা ওয়াকিয়া মসজিদে একত্রিত ভাবে দানটা তোলা হচ্ছে, তিনটা মসজিদের দান একসঙ্গে তোলা হচ্ছে। আমার সামনের দিকে দেখো, সামনের দিকে, ওখানে চলে যাও, ওখানে গিয়ে টাকাটা জমা করো।
এখানে দাও তিন অক্তিয়া মসজিদ।
তিনটা ওয়াকিয়া মসজিদের টাকা একসঙ্গে আদায় করা হচ্ছে, একসঙ্গে নেওয়া হচ্ছে।
এখানে লেসো তিন ওয়াক্তিয়া মসজিদ।
তিন অক্তিয়া মসজিদ তৃতীয় লাইনে চলে আসো, তৃতীয় লাইনে।
দাও দাও।
আমাদের জুমা মসজিদের জায়নামাজ বাবদ এগারোশো টাকা করে আর কেউ যদি দিতে চান এই দানের ফাঁকে ফাঁকে দিয়ে দেবেন।
তিন ওয়াক্তিয়া মসজিদ,
তিন নম্বর লাইনে চলে আসো।
তিন ওয়াক্তিয়া মসজিদ দাও।
তিন অক্তিয়া মসজিদ এখানে চলে আসো।
বখতিয়া মসজিদ,
তিন ওয়াক্তিয়া মসজিদ দাও।
যাও আগে চলে। বখতিয়া মসজিদ যাদের হয়ে গেছে একটুখানি এক মিনিট দাঁড়ান, এক মিনিট তোমাদের লাইনের মাথায় গিয়ে দাঁড়াও। বেরাদার ইসলাম, একটা নতুন আইটেম, বেচারি খুবই অসহায় অবস্থায়, মনে হয় লাখ দেড় টাকা কি দু লাখ টাকা বোধ হয় খরচ করলো, অনেক টাকা ঋণ ওদের খলিফাটোলা। ফাজলু খলিফা আশা করি অনেকেই চিনেন। ফাজলু খলিফার একটা ছেলে ওই ঘাড় কিভাবে ভেঙে গিয়ে অপারেশন হয়েছে, বহু টাকার দরকার। সেই ফাজলু খলিফার ছেলে জিসমাতের জন্য আপনারা একটা আইটেম দেবেন। ফাজলু খলিফার ছেলে, খলিফা টোলা, ফাজলু খলিফার ছেলে, উঠাও উঠাও
এদিকে চলে আসো। ফাইজুদ্দিন দাদু কই? চলে আসেন এখানে। এটা কি রে?
উঠাও। ফাজলু খলিফার ছেলের জন্য লাইনে লাইনে উঠাও।
এই যে এখানে ফাইজুদ্দিন দাদুর কাছে
আরেকজনকে ডাকো।
আর দু তিনজন কই? খলিফাটোলার
খলিফা চলেন, আরো দু তিনজন আসেন এখানে।
খলিফা টোলার ফাজলু খলিফার ছেলে হঠাৎ ভীষণ অসুস্থ অবস্থায় তাকে কলকাতা নিয়ে যাওয়া হয়েছিল, তার অপারেশন হয়েছে, অনেক টাকা দেনা। আপনারা একটু দয়া করে যতদূর পারবেন লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
কি নাম যেন? জিসমতের জন্য অসহায় ব্যক্তি জিসমত,
জিসমত, জিসমত, ফজলু খলিফার ছেলে জিসমত,
এখানে ফয়জুদ্দিন খলিফার কাছে জিসমত।
হ্যাঁ।
ফাজলু খলিফার ছেলে জিসমত, জিসমত, তার অনেক খরচ, একটু যতদূর পারেন একটু দেওয়ার চেষ্টা করবেন সবাই মিলে।
জিসমতের জন্য এখানে দাও।
দশের লাঠি একের বোঝা, একটু দয়া করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ছেলেটি খুব অসহায় অবস্থায় এখন পড়ে আছে।
আশি টাকা দেখো, আশি টাকা দাও তো ঘুরে।
অসুস্থ ব্যক্তি জিসমতের জন্য এখানে দাও। হ্যাঁ, ওখানে রেখে দাও বেটা,
এখানে অসুস্থ ব্যক্তি এখানে।
অসহায় অসুস্থ ব্যক্তি এখানে।
এ অসুস্থ ফাজলু খলিফার ছেলে জিসমতের জন্য আপনারা যে যতদূর পারবেন হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করিয়েন, একটু সাহায্য সহানুভূতির সঙ্গে তাকে দেওয়ার চেষ্টা করিয়েন।
ত্রিশ টাকা তিরিশ টাকা ফেরত দেবো।
ছেলেটি খুবই অসহায় অবস্থায় পড়ে আছে।
এই তো অসুস্থ ব্যক্তি এখানে, অসুস্থ ব্যক্তি এখানে, অসুস্থ ব্যক্তি তাড়াতাড়ি অসুস্থ ব্যক্তি এখানে, অসুস্থ ব্যক্তি,
অসুস্থ ব্যক্তি জিসমাতের জন্য এখানে দিবা ফাইজুদ্দিন খলিফার কাছে।
এই তো অসুস্থ ব্যক্তি এখানে।
এখানে গোলমাল করিও না, সাইড সাইড চলে আসো।
এবারে এই দুটো আইটেম নতুন বলা যায়। একটা হলো কাজী খলিফার ছেলে বিপদে পড়ে আছে বলে, আর একটা হচ্ছে এটা একটু সবাই মিলে শুনবেন, আমার অনুরোধ দয়া করে একটু শুনবেন, একটু দয়া করে শুনবেন। আমাদের মডেলের কিছু অংশ, কিছু পরিবার কাসেম ডাক্তারের বাড়ির কাছে, হাসু মামার বাড়ির কাছে বেশ কিছু ঘর হয়েছে, তাদের ওখানে একটা বক্তিয়া মসজিদ নাই। রাত্রিবেলায় বর্ষাকালে ওখান থেকে এই মসজিদে নামাজ পড়তে আসার অনেকেরই অসুবিধা, সেই জন্য সেখানকার বেশ কয়েকজন ছেলে, বিশেষ করে জাকির ডাক্তারের ছেলেরা উদ্যোগ নিয়েছে একটা ওখানে বক্তিয়া মসজিদ তৈরি করার জন্য। পঞ্চাশ ষাট হাজার টাকা তাদের কাছে আছে। আপনারা সেই ওয়াক্তিয়া মসজিদের জন্য একবার যে যতদূর পারেন পারেন একটু হাতটাকে বড় করে দেবেন। তারপরে আমরা মডেলে বসে ওদেরকে ডেকে কিভাবে কি করা যায় সে বুদ্ধের পরামর্শ আমরা দেব। এখন ওই মসজিদ, ওই ওয়াক্তিয়া মসজিদ নির্মাণের জন্য ওই
একশো একচল্লিশ,
ওই মসজিদটা তৈরি করার জন্য সামনে
যাও, কম বেশ করে দিয়ে দেবে।
এই কত বললে?
এই একশো একচল্লিশ করলে, একশো একচল্লিশ কত করলা?
হ্যাঁ,
একশো একচল্লিশ,
অসহায় ব্যক্তি ওখানে বসো, কাকু ওখানে ওই যে ঠান্ডাতে চলে যান। এটা ঢেলে দাও তো অসহায় ব্যক্তি।
কালেকশন যেগুলো কাউন্টিং হয়ে গেছে ওগুলো হিসাব দাও কাউন্টিং এ।
ওয়াক্তিয়া মসজিদ
নতুন
কাসেম ডাক্তারের বাড়ির লাইনটা, আমার যেখানে মিশনটা আছে, স্কুলটা আছে, অনেকগুলো।
বাড়ি ওখানে হয়ে গেছে। একটা ওয়াক্তিয়া মসজিদের ভীষণ দরকার, এটা আমাদের কর্তব্য, যেহেতু আমাদেরই সমস্যা। আপনারা দয়া করে যে কতটুকু পারবেন একটু লাগিয়ে দেওয়ার চেষ্টা করুন।
নতুন ওয়াক্তিয়া মসজিদ,
তারপরে ওদেরকে বলা হয়েছে এক এক সপ্তাহ পর আমরা গ্রামে বসে সেই মসজিদের ব্যাপারে সকলের সঙ্গে বিস্তারিত আলোচনা করে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ।
আসাদুল,
নতুন ওয়াক্তিয়া মসজিদ বাঁদিকে এখানে, নতুন ওয়াক্তিয়া মসজিদ বাম দিকে গাছের নিচে,
আসাদুল, ওটা গোছাও তো, এটা গোছাও তাকটা। এই নুর আলম, এটা দাও তো, দাও তো, দাও,
নতুন ওয়াক্তিয়া মসজিদ গাছের নিচে।
মসজিদের টাকা এখানে দাও, খালেক মিস্ত্রির কাছে।
এবারে ওই কামটা আসছে নাকি? হ্যাঁ আসছে। বক্তিয়া মসজিদের
খুলে দাও, ওটা প্লাস্টিকে ভরে দাও।
আশি। নতুন খালেক মিস্ত্রি কাকুর কাছে দাও।
বক্তিয়া মসজিদের টাকা আমার বাম দিকে ওরা তিন চারজন বসে আছে, ওখানে গিয়ে টাকাটা জমা করো করো।
এই যে আশি টাকা।
কারণ ওটা আগে দশ পনেরো কলম জন্য দেওয়াইতে হয়ে গেছে।
এবারে বক্তিয়া মসজিদের দানের টাকাটা
ভাঙাও, ওটা ভাঙাও, তিন সাড়ে তিনশো টাকা লাগবে। ওটা খুচরা মানে ভাঙাও,
জাকের মাস্টারের ছেলে নওয়াজ, খালেক মিস্ত্রি, রেজাউল ওরা বসে আছে, ওখানে গিয়ে টাকাটা দিয়ে দাও। মসজিদে যেটা কালেকশন বক্তিয়া মসজিদে আর নাই বাবা, শেষের দিকে, একেবারে শেষের দিকে একটু পরে দোয়া হবে ইনশাআল্লাহ, অধৈর্য হবেন না। আমি সবাইকে অনুরোধ করছি, এটা আমাদের মহা সিলসিলা, এটা বহুদিন ধরে এই সিলসিলা চলে আসছে আমাদের ঈদগাহায়, আর আল্লাহ পাকের রহমতে এটা ভালোই হয়, খুব ভালোভাবে হয়, অনেক জায়গায় প্রশংসা হয় আমাদের গ্রামের ঈদগাহ। তাই আপনারা অধৈর্য হবেন না, একটুখানি সামান্য শেষের দিকে হয়ে গেছে।
দু চার কম বেশ করে দাও। বাহ,
এসো নতুন ওয়াক্তিয়া মসজিদ, তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, এবারে যেটা কালেকশন হবে সেটা হচ্ছে কালিয়াচক আঞ্জুমান কমিটি, কালিয়াচক আঞ্জুমান কমিটি, কালিয়াচক আঞ্জুমান কমিটির জন্য
এখানে চলে আসেন। ফজলু মাস্টার কাকু কই?
মাইক ম্যান কই?
ফজলু মাস্টার কাকু কই?
বন্ধ হয়ে গেছে।
মাসুদ মাস্টার কাকু নাই? আঞ্জুমানের টাকা কোথায় দেওয়া যাবে? এখানে তো হয়ে গেছে মনে হয়, ওদের মসজিদ আছে, ওখানে দেবো দাদু। আঞ্জুমানের
তাহলে এখানে দাও, এখানে এখানে
আঞ্জুমানে দেবো,
এবারে আঞ্জুমান কমিটি, আঞ্জুমানের টাকা কোথায়?
এই যে সাজ্জাদ হাই সাহেবের কাছে,
আজ আঞ্জুমান কমিটির টাকা, আঞ্জুমানের কালেকশন যেটা হচ্ছে,
সাজ্জাদ হাই
এই বাম দিকে আমার শ্রদ্ধেয় সাজ্জাদ প্রধান বাবজি বসে আছে, ওর সামনে রেখে দাও। আঞ্জুমান কমিটির টাকা আমার বাম দিকে সাজ্জাদ আলী বাবজি আছে, ওখানে রেখে দাও।
লাগো এদিকে,
আঞ্জুমান, আঞ্জুমান আর না, একটা মাত্র আছে, তাহলে শেষ। আঞ্জুমান, শুধু আঞ্জুমান বাবা উঠাও।
এটা চলে এসো, মিস করিও না, এটা আঞ্জুমানের চলে এসো, এটা আঞ্জুমানের, এটা এটা ঢুকে যাও আঞ্জুমানের। কালিয়াচক আঞ্জুমানের সাজ্জাদ প্রধান হাই সাহেবের কাছে রাখো আঞ্জুমানের।
আনসার আনসার তো ঘাবড়ে গেছে, আমার কাছে নাম আছে, আমি
হ্যাঁ, কালিয়াচক আঞ্জুমান এখানে দাও। হ্যাঁ দাও, সাজ্জাদ প্রধান হাই সাহেবের কাছে।
ঘাবড়ায় না, ঘাবড়ায় না।
কালিয়াচক আঞ্জুমান এখানে দাও। হ্যাঁ, কালিয়াচক আঞ্জুমান দিয়ে যাও।
এবারে আঞ্জুমান কমিটির যদি হয়ে গিয়ে থাকে, তাহলে বর্তমানে খলিফাটোলার ওক্তিয়া মসজিদে কোনো ইমাম সাহেব নাই, যে কোনো কারণ বশত ওখানে ইমাম সাহেব নাই, সেই জন্য বাঁধের উপরের মসজিদের ইমাম আনসারুল হোসেন আর আমাদের গ্রামের পশ্চিম দিকে ডাক্তার সিদ্দিক আলী ভাইয়ের বাড়ির পাশে যে মসজিদ, সেই মসজিদের ইমাম ওখানে ওখানে এই দুই ইমাম, দুটো ওক্তিয়া মসজিদের দুই ইমাম একসাথে কালেকশন। আনসারুল কাউকে দিয়ে বসো,
আঞ্জুমানটা তাড়াতাড়ি নিয়ে এসো, আঞ্জুমানটা।
আনসারুল আর ওই ওই ইমাম কই, কে আছে ওইটা ইমাম?
যাদের হয়ে গেছে তারা
লালচাঁদ,
ওটা হ্যাঁ।
লালচাঁদ মৌলানা সাহেব, মাওলানা লালচাঁদ সাহেব এদিকে আসে, মৌলানা লালচাঁদ সাহেব চলে আসেন, এদিকে আসেন দাদা। এখানে আনসারুল সাহেব আর মৌলানা দুইজন থেকে যাবে, ওরা ভাগ করে নেবে। যারা ভাগে নেবে এটা বসে।
দুই ইমামের আনসারুল মাওলানার কাছে, দুই ইমামের আনসারুল মাওলানার কাছে, মৌলানা নাম লালচাঁদ।
কি আছে কি?
আলহামদুলিল্লাহ, মারহুম সারাফত চাচার ছেলে বাবলু শেখ জুমা মসজিদের পাথর অর্থাৎ একটা জায়নামাজ বাবদ এগারোশো টাকা দান নগদ দিয়ে পাঠিয়ে দিয়েছে। মরহুম সারাফত চাচার ছেলে বাবলু শেখ একটা জায়নামাজ বাবদ এগারোশো টাকা দাম মসজিদের টাকার কাছে যেটাকে বাড়াও ওখানে প্লাস দিয়ে রেখে দাও।
দুই ইমাম এখানে, দুই ইমাম এদিকে এদিকে নিয়ে চলে এসো এদিকে দুই ইমাম।
জায়গা দাও, জায়গা দাও। দুই ইমামের এখানে দিয়ে দাও।
এই যে দুই,
দুই ইমাম, দুই ইমাম, দুই ইমাম।
লালচাঁদ
এবারে শেষ কালেকশন, এবারে শেষ কালেকশন। আপনাদের আমাদের সমাজের কাছে নয় জন দরখাস্ত করেছে, গ্রামেরই সবাই, একজন শুধু বাইরে, নয় জন দুস্থ লোক দরখাস্ত জানিয়েছে, তাদের জন্য শেষ কালেকশন এটা। দুস্থ ব্যক্তিদের নয় জনের জন্য এক জায়গায় যান, নয় জনের জন্য দুস্থ ব্যক্তি তুলে না বাবা, তুলে না।
নয়জন কালেকশনটা লাগিয়ে দিতে বলবো একটু সবাই।
দুস্থ ব্যক্তি,
সুস্থ ব্যক্তি নুর আলম কই? সুস্থ ব্যক্তি নুর আলম কাকু
এই এখানে নিয়ে নাও, এখানে
কোনটে? হারুন কাকু সুস্থ ব্যক্তি।
আরে তোমার হারুন কাকু কেন দুস্থ ব্যক্তি হবে? নয় জনের এক জায়গায় দিতে হবে, নয় জনের কালেকশন এক জায়গায় হচ্ছে এবং এটা শেষ কালেকশন, আর কোনো কালেকশন নেই। নয় জন, নয় জন, ছেলেরা মুখে বলো, নয় জন, নয় জন,
দুই ইমাম এখানে, দুই ইমাম এখানে, নয় জন হারুন ডাক্তারের কাছে, নয় জন হারুন ডাক্তারের কাছে, নয় জন হারুন ডাক্তার, টুকুল মাস্টার,
নয় জন, নয় জন, নয় জন দুস্থ ব্যক্তি হয়ে গেলে নিজের নিজের জায়গায় গিয়ে বসে যাও, আর কোনো কালেকশন নেই, এবার দোয়া হবে।
হারুন ডাক্তারের কাছে নয় জন। সুস্থ না দুইজন ইমাম।
নয় জন, নয় জন, নয় জনের কালেকশন হয়ে গেলে তোমরা নিজের নিজের জায়গায় গিয়ে বসে পড়ো। নয় জন, নয় জন, নয় জন।
যারা চুপচাপ বসে আছেন, এই মোবাইল ধরছেন, এই কে মোবাইল ধরছে? এই বসো, বসো। যারা চুপচাপ বসে আছেন, আমি সকলকে অনুরোধ করছি,
নয় জনে, নয় জন,
মারহুম কয়েস চাচার ছেলে জুমা মসজিদে দু হাজার টাকা দান করলো। আল্লাহ যে নিয়তে সে দান করেছে তুমি অন্তর্জামী তার নিয়তকে পুরা করে, আমিন আমিন আমিন। লাও মসজিদের দু হাজার, মসজিদের দু হাজার।
কাকু, মসজিদের টাকা কার কাছে? নজন, নজন, নজন অসহায় ব্যক্তি এখানে দাও। নজন অসহায় ব্যক্তি দাও।